ধনী হতে সবাই চায়, এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে অর্থ সম্পদ গাড়ি বাড়ি ভালোবাসে না, কিন্তু সবার ভাগ্যেই এটা পাওয়া যায় না। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে আপনার অর্থকারক গ্রহ যখন শনিদেব, এই বিষয়টি আপনি কিভাবে বুঝবেন? দ্বিতীয়ত, যদি আপনার অর্থকারক গ্রহ শনিদেব হয় সেক্ষেত্রে কোন ফিল্ড আপনার জন্য উপযুক্ত, এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্র কখনোই ডাইরেক্ট কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করে না। জ্যোতিষের সাহায্যে আপনি নিজেই আপনার ভাগ্যের পরিবর্তন এটা করতে পারেন, এটা প্রমাণিত, এতে কোনো ডাউট নেই। আপনার জন্য উপযুক্ত পেশা কি, আপনার জন্য অর্থকারক গ্রহ কে, এই বিষয়টি যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু যতই পরিশ্রম করুন না কেন পরিশ্রমের 100% রেজাল্ট সেটা আপনি পাবেন না। অ্যাকচুয়ালি আপনার বার্থ চার্ট বলে দেবে আপনার জন্য শনি অর্থকারক গ্রহ কি না। আর দ্বিতীয়ত, যদি শনিদেব অর্থকারক গ্রহ হয় সেক্ষেত্রে আপনি কি চাকরি করবেন? যদি আপনি চাকরি করেন সেক্ষেত্রে আপনার ফিল্ড কোনটা হবে? যদি আপনার জন্মছকে ব্যবসার যোগ রয়েছে সেক্ষেত্রে কিসের ব্যবসা করে আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারেন? বলবে কে? বলবে আপনার বার্থ চার্ট। আপনি কি সেলফ এমপ্লয়েড হতে পারেন বা স্বনিযুক্তি পেশায় যুক্ত হয়ে প্রচুর টাকা উপার্জন করতে পারেন? বা আপনার কি কোনো এই ধরনের অর্থ আসার যোগ আছে, অর্থাৎ বিমা বা ইন্স্যুরেন্স থেকে কি আপনি অর্থ পেতে পারেন? আপনার পরিবার সূত্রে কি আপনার প্রচুর অর্থ সম্পদ এটা পাবার যোগ রয়েছে, নাকি আপনার বৈবাহিক জীবনের পর অর্থ আসার সম্ভাবনা সেটি ইনক্রিজ হচ্ছে, বিবাহ সূত্রে অর্থ পাবেন? আপনার কি লটারি পাওয়ার যোগ রয়েছে, নাকি ফাটকা থেকে আপনি অর্থ আর্ন করতে পারবেন? তাহলে অর্থ আসার এই যে আটটি সোর্স রয়েছে, এই আটটি সোর্সের মধ্যে শনিদেব আপনাকে কোন সোর্সটি কাজে লাগানোর কথা বলছে এটা বলবে কে? বলবে আপনার বার্থ চার্ট। তাই ভিডিওটি আপনাদেরকে কমপ্লিটলি দেখতে হবে এবং মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। তাহলে প্রথমে দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে শনি আপনার অর্থকারক কিনা, আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যদি শনি অর্থকারক হয় আপনার জন্যে তাহলে কোন সোর্স থেকে আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারবেন। বিষয়টা কিন্তু অত্যন্ত সহজ, কোনো রকম জটিলতার মধ্যে যাব না, খুব সহজভাবে বিষয়টি বোঝার চেষ্টা করব। তারপরেও আপনার মনে যদি কোনো প্রশ্ন বা সংশয় দ্বিধা দ্বন্দ্ব থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তাছাড়া স্ক্রিনে নাম্বার যাচ্ছে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
অর্থের বিচার হয় দ্বিতীয় ভাব বা সেকেন্ড হাউস থেকে। তাহলে যদি আপনার লগ্ন যাই হোক না কেন দ্বিতীয়ভাবে শনি অবস্থান করে থাকে, এই জায়গাটি কিন্তু খুব ভালোভাবে দেখে নেবেন। আপনার লগ্ন যদি ধরুন আপনার লগ্ন হচ্ছে তুলা হতে পারে এবং দ্বিতীয় শনিদেব অবস্থান করে রয়েছে, আপনার জন্য অর্থকারক গ্রহ অবশ্যম্ভাবী শনিদেব। বা আপনার লগ্ন যা হোক কিছু, আপনার লগ্ন ধরে নিন মীন এবং শনিদেব রয়েছে কর্কট রাশির ঘরে, সেক্ষেত্রেও শনিদেব আপনার অর্থকারক গ্রহ। তাহলে এটা খুব সহজেই বুঝতে পারছেন, লগ্নের দ্বিতীয় শনি অবস্থান করলে শনিদেব অর্থকারক। নাম্বার 2, যদি আপনার দ্বিতীয়ভাবে শনিদেবের দৃষ্টি থাকে সেক্ষেত্রেও অর্থকারক গ্রহ হিসেবে শনিকে আপনি চিহ্নিত করতে পারেন। তৃতীয়ত, যদি দ্বিতীয়ভাবে যে গ্রহ রয়েছে সে যদি শনিদেবের নক্ষত্রে থাকে সেক্ষেত্রেও আপনার আর্থিক স্টেবিলিটির পেছনে শনিদেবের ভূমিকা থাকবে। আর 4 নম্বর যে ক্রাইটেরিয়া সেটি হচ্ছে গিয়ে আপনার লগ্ন যদি হয় ধনু, অবশ্যম্ভাবী শনিদেব আপনার জন্য অর্থকারক গ্রহ, কারণ দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। বা আপনার লগ্ন যদি হয় মকর, সেক্ষেত্রেও দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। সুতরাং ধনু লগ্ন বা মকর লগ্নের জন্য শনিদেব অর্থকারক গ্রহ। তাছাড়া শনিদেব যদি দ্বিতীয় অবস্থান করে বা দ্বিতীয় প্রভাব থাকে বা দ্বিতীয় ভাবকে দেখে, সেক্ষেত্রেও শনিদেব অর্থকারক গ্রহ। পরিষ্কার? এইবারে অ্যাকচুয়াল যে প্রশ্ন, আপনার জন্য শনিদেব অর্থকারক গ্রহ সেটা আপনি বুঝতে পারলেন, কিন্তু অর্থ উপার্জনের ধরন কী হবে, কোন জায়গা থেকে আপনি অর্থ উপার্জন করবেন, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। তাহলে এখানে যে 8টি সূত্র রয়েছে বা অর্থ আসার 8টি জায়গা রয়েছে, কোন জায়গা থেকে আপনি অর্থ উপার্জন করবেন এই জায়গাটি খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। নাম্বার 1, যদি আপনার শনিদেব দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব অথবা দশম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরির জন্য চেষ্টা করা উচিত। কি বললাম? শনিদেব যদি দ্বিতীয়ভাবে অবস্থান করে, ষষ্ঠভাবে অবস্থান করে বা দশমভাবে অবস্থান করে, আপনার চাকরির জন্য চেষ্টা করা উচিত এবং চাকরি পাওয়ার ক্ষেত্রেও অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে যদি আপনার ষষ্ঠপতি, দ্বিতীয়পতি, দশমপতি এদের মধ্যে কোনোরূপভাবে সম্পর্ক স্থাপন হয়, সেক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার প্রবাবিলিটি এটা আপনার বাড়ছে। এবার আপনার মনে একটা কোশ্চেন আসতেই পারে, আমার জন্মকুণ্ডলিতে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কি ধরনের পেশার সাথে আমি নিজেকে যুক্ত করব, কোন ধরনের চাকরি আমার জন্য উপযুক্ত? দেখুন, শনিদেব সবসময় ভারী ইঞ্জিন এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। খনিজ সম্পদ অর্থাৎ মাটির নিচে যা কিছু রয়েছে এই সমস্ত বিষয়কে ইন্ডিকেট করে থাকে। যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল, বিশেষ করে যেখানে আয়রনের বা লোহা যুক্ত রয়েছে, এই সমস্ত কাজ শনির অত্যন্ত ফেভারিট। তাহলে আপনার জন্য কিন্তু রেল বিভাগ সরকারি কর্মচারীর জন্য সবচেয়ে উপযুক্ত। এর বাইরে রয়েছে যে কোনো মেশিনারিজ, যে সমস্ত বিভাগগুলি রয়েছে তার সাথে যুক্ত আপনি হতে পারেন, খনিজ বিভাগের সাথে যুক্ত আপনি হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা আপনার অনেকাংশে বৃদ্ধি পাবে। 2 নম্বর, আপনি কোন পরিস্থিতিতে ব্যবসা করবেন এই জায়গাটি খুব ভালোভাবে বুঝে নেবেন। যখনই শনিদেব আপনার অর্থকারক গ্রহ হয়ে সপ্তম ভাবের সাথে সম্পর্ক তৈরি করবে, খুব ভালোভাবে বুঝুন, অর্থাৎ শনিদেব আপনার জন্য অর্থকারক গ্রহ। আমি যে চারটি ক্রাইটেরিয়া বললাম অর্থকারকের জন্য, আপনি দেখছেন শনিদেবের সাথে তার ম্যাচ রয়েছে, তাহলে আপনি আপনার লগ্নে শনিদেবকে দেখুন, আপনার লগ্ন যাই হোক, শনিদেব যদি সপ্তমভাবে অবস্থান করে অথবা সপ্তম ভাবকে কোনোরকমভাবে প্রভাবিত করে, সেটা দৃষ্টির মাধ্যমেও হতে পারে বা নক্ষত্র ওয়াইজও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা করে প্রচুর টাকা রোজগার করার সম্ভাবনা সেটি ইন্ডিকেট করছে। এখানেও একটা কোশ্চেন, আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে কী ধরনের ব্যবসা আপনার জন্য উপযুক্ত হবে? এখানেও বলবো ভারী শিল্প বা লৌহজাত দ্রব্যের ব্যবসা সেটা আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি করে দেবে। যে কোনো ধরনের যন্ত্রাংশের ব্যবসা সেটা আপনি ডাইরেক্টলি করতে পারেন যদি শনিদেব সপ্তম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে দেয়। কিন্তু শনিদেব যদি আপনার অর্থকারক গ্রহ হয়ে তৃতীয় ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, তখন কিন্তু আপনাকে ইনডাইরেক্ট ব্যবসা করতে হবে, অর্থাৎ আপনার মধ্যে একটা স্কিল থাকবে, মেশিনারিজ ওয়ার্কশপ এই রিলেটেড কোনো একটা স্কিল সেটা আপনার মধ্যে থাকবে। স্কিল বলতে কারিগরি শিক্ষা, এই শিক্ষাকে কাজে লাগিয়ে আপনাকে অর্থ উপার্জন করতে হবে, অর্থাৎ আপনি দক্ষ কারিগর এই বিষয়টি হতে পারেন। যদি আপনি এই বিষয়টি না জেনে থাকেন তাহলে কোথাও ট্রেনিং নিতে হবে এবং ট্রেনিং নেওয়ার পর আপনাকে নিজের ওয়ার্কশপ খুলতে হবে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থ আপনি আর্ন করতে পারেন। স্বনিযুক্তি পেশার সাথে কখন যুক্ত থাকবেন এই জায়গাটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। যখন পঞ্চম ভাবের সাথে অত্যন্ত শক্তিশালী শনিদেব অবস্থান করবেন বা পঞ্চম ভাবের উপর কোনোরকমভাবে শনিদেবের দৃষ্টি থাকবে এবং শনিদেব অত্যন্ত শক্তিশালী হবে, তখন কিন্তু আপনি স্বনিযুক্তি পেশা অর্থাৎ সেলফ এমপ্লয়েডের সাথে যুক্ত হতে পারেন। এক্ষেত্রেও বলবো আপনার যে ট্যালেন্ট রয়েছে বা আপনার মধ্যে যে স্কিল রয়েছে বা আপনার মধ্যে যে শিক্ষা রয়েছে, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আপনাকে স্বনিযুক্তি পেশার সাথে যুক্ত হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারেন।
যদি ধরুন শনিদেব আপনার অষ্টম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে, খুব ভালোভাবে বুঝবেন শনিদেব আপনার জন্য অর্থকারক গ্রহ, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। শনিদেব যখনই অর্থকারক গ্রহ হবে তখন কিন্তু এই বিষয়গুলি আপনার কাজে আসবে। তাহলে কখন আপনি ইন্স্যুরেন্স থেকে অর্থ পেতে পারেন? দেখুন, শনিদেব যদি অষ্টম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে সেক্ষেত্রে কিন্তু বিমা থেকে বা ইন্স্যুরেন্স থেকে আপনি অর্থ পেতে পারেন। ইন্স্যুরেন্স বলতে আপনার ফ্যামিলির হয়তো কেউ আপনার নামে প্রচুর টাকার ইন্স্যুরেন্স করে গেছে, সেটা যে কোনো ধরনের ইন্স্যুরেন্স হতে পারে, সেই ইন্স্যুরেন্সের অর্থ আপনি পেতে পারেন। অথবা পরিবারের কাছে আপনার গচ্ছিত ধনসম্পদ বা ব্যাংক ব্যালেন্স এটা পর্যাপ্ত মাত্রায় রয়েছে, আপনি সেটা পেতে পারেন। অনেক সময় এইরূপও হয়ে যায় কিছু সৌভাগ্যবান মানুষের কাছে উত্তরাধিকার সূত্রে, অর্থাৎ অ্যাকচুয়ালি পৈতৃক সম্পত্তি নয়, কিন্তু এমন কোনো মানুষ যার কেউ কোথাও নেই, সেই মানুষের ধনসম্পদ সেটাও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন যদি অষ্টম ভাবের সাথে শনিদেব কানেকশন তৈরি করে দেয়। বৈবাহিক সূত্রে আপনি অর্থ পেতে পারেন যদি শনিদেব আপনার সপ্তম ভাবের সাথে সম্পর্ক তৈরি করে। এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে বুঝবেন। সপ্তম ভাবে সরাসরি শনিদেব রয়েছে, সেক্ষেত্রে আপনার ব্যবসা এটিও হতে পারে। আবার সপ্তম ভাবে শনিদেব রয়েছে, সেক্ষেত্রে আপনার কোনো বিজনেসম্যান ফ্যামিলিতে বিবাহ হতে পারে, বা আপনার বিবাহের পর আপনি বিজনেস শুরু করলেন, সেই বিজনেস অনেকাংশে গ্রো করে গেল, বা আপনার লাইফ পার্টনার বিজনেস শুরু করলো, সেই বিজনেস অনেক বেশি গ্রো করে গেল। এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। তাহলে যখন যখন সপ্তম ভাবের সাথে শনিদেবের কানেকশন তৈরি হবে, ধনপতি হয়ে বা ধন প্রভাবক গ্রহ হয়ে, তখন কিন্তু আপনার বৈবাহিক সূত্রে অর্থ আসার জায়গা সেটা হতে পারে। তবে শনিদেব লেট ম্যারেজের কারক গ্রহ, সুতরাং বিবাহ সেটা অনেকাংশে ডিলে এটাও কিন্তু করিয়ে দিতে পারে। তবে যেহেতু শুধুমাত্র অর্থের বিচার করছি তাই অন্য বিষয়গুলি নিয়ে কথা বলবো না। কোন পরিস্থিতিতে আপনার ফাটকা অর্থ চলে আসতে পারে বা লটারি থেকে অর্থ চলে আসতে পারে? দেখুন, লটারি থেকে অর্থ আসতে পারে যখন পঞ্চম ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবের সাথে শনিদেব সম্পর্ক তৈরি করে দেবে, তখন কিন্তু লটারি থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি তৈরি হবে। তবে অনেক ক্যালকুলেশন রয়েছে, অন্যান্য গ্রহের কি অবস্থায় রয়েছে, দশা অন্তর্দশা কীরূপ পর্যায়ে রয়েছে তার উপর নির্ভর করবে অ্যাকচুয়ালি লটারি থেকে আপনি অর্থ পাবেন কি না। তবে সাধারণত পঞ্চম ভাব, অষ্টম ভাব বা দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক তৈরি করলে তখন লটারি থেকে অর্থ চলে আসে। আর ফাটকা অর্থ মানেই হচ্ছে যখন আপনি সার্ভিসমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত থাকবেন, তখন আপনার সার্ভিস চার্জের পর যে অর্থ আসবে সেটাই হবে ফাটকা। অর্থাৎ আপনার সার্ভিস চার্জ, আপনি এমন কোনো প্রফেশনে রয়েছেন যেখানে আপনি একটা সার্ভিস চার্জ করে থাকেন, কিন্তু ক্লায়েন্ট অনেক বেশি সন্তুষ্ট হয়ে গেল আপনার পরিষেবায়, তার ফলে আপনাকে বাড়তি কিছু অর্থ দিল, সেই অর্থ কিন্তু আপনার আসতে পারে।
শনিদেব যদি আপনার অত্যন্ত স্ট্রং হয়ে পঞ্চম ভাবের উপর প্রভাব সৃষ্টি করে থাকে, তাহলেও কিন্তু আপনি ফাটকা অর্থ পেয়ে যেতে পারেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।